সেদিনের অভিশপ্ত রাত ভুলতে চেয়েও ব্যর্থ হন চৌধুরী কর্তাগিন্নি। কলেজ পড়ুয়া পুত্র শ্যামল তখন উঠতি সঙ্গীত শিল্পী। অনুষ্ঠান করে ফিরতে রাত হলেও মা বাবা প্রায় জেগে থাকতেন। সন্ধ্যা থেকে সেদিন ঝোড়ো হাওয়া, তুমুল বৃষ্টি। ছেলে না ফেরায় দুজনে ভীষণ উদ্বিগ্ন। ভোর রাতে দোতলা থেকে শ্যামলের গানের রেওয়াজ আসতেই অবাক। কখন ফিরল? কে খুলল দরজা? অসময়ে একটা ফোন। কে? থানা থেকে? গলাটা কাঁপছে চৌধুরী বাবুর। না না, আমার ছেলে বাড়িতে, রং নাম্বার। শ্যামল, একটু ঘুমিয়ে পড় বাবা, শরীর খারাপ করবে, হেঁকে বললেন মা। রেওয়াজ বন্ধ হতেই একটা শূন্যতা গোটা বাড়িটাকে যেন গিলতে আসছে। আবার ফোন এলো, এবার শ্যামলের মোবাইল থেকে। থানা থেকে বলছি, রাতে বাইপাসে ভয়াবহ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু। অনুগল্প ফিরে আয় খোকা, কলমে রাণা চ্যাটার্জী, পাঠে শ্যামসুন্দর পসারী।